আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকের আমি অনেক সহজভাবে বাসায় তৈরি করে দেখাবো mango ice cream recipe. এটা কিন্তু দোকানের চেয়ে খেতে সুস্বাদু হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। এখানে আমি দুটো আম ছিলে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আম দুইটা আমি ব্লেন্ডার জারে এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখন ব্লেন্ডার জারে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন, আমটা এখানে আমি একেবারে পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি পাশে সরিয়ে রেখে এখানে একটা বাটি নিয়ে আমি এক কাপ হুইপ ক্রিম দিয়ে দিলাম। আর এই হুইপ ক্রিমটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নেব। একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এখানে অল্প একটু বিট করে এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। দুই তিনবারে এই চিনিটা দেব আর অল্প অল্প করে বিট করে নেব। এই যে দেখেন, এটা কিন্তু আমি এখানে বিট করে নিয়েছি। এখন এখানে আমি একটু ম্যাঙ্গো এসেন্স অ্যাড করে দেব। এখানে আমি এক চামচ পরিমাণ ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। আমি এটা একটু এর সাথে বিট করে মিক্স করে নিচ্ছি।
এখানে আমের যে পিউরিটা আমি করে রেখেছি সেই আমের পিউরিটা আমি এখানে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন এখানে আমি আমের পিউরিটাও সুন্দর মতো একটু বিট করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ আমটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি বিটার বিটারের কাঁটা দুটো খুলে নিলাম। এখানে সম্পূর্ণ বিট করা হয়ে গেছে। আমি এখন এখানে একটা আইসক্রিমের বাটি নিয়ে নিলাম। এই আইসক্রিমের বাটিতে আমি সবটা ঢেলে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দিলাম। আর উপরে কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টা। ফিরে আসছি সাত থেকে আট ঘন্টা পরে। এই যে দেখেন, আমি নয় ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। ম্যাঙ্গো আইসক্রিমটা কত সুন্দরভাবে জমে গেছে। আপনারা এইভাবে mango ice cream বাসায় তৈরি করে দেখতে পারেন। এটা কিন্তু দোকানের চেয়েও খেতে বেশি সুস্বাদু হয়। এই আইসক্রিমটা কিন্তু আপনারা সহজেই বাসায় তৈরি করতে পারেন। আর খেতে কেমন কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখেন, আইসক্রিমটা আমি উঠিয়ে নিয়েছি। একটু বাদাম কুচি দিয়ে আমি উপর থেকে ডেকোরেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল। আর আমার এই আইসক্রিমের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল।